হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, আজকে ISKCON Bangla র সৌজন্যে আমরা পাঠ করছি শ্রী চৈতন্য ভাগবতের ষষ্ঠ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর বিদ্যারম্ভ ও বালসুলভ চপলতা। আজকে ব্যাখ্যা না পড়ে কেবলমাত্র শ্লোক পড়ে যাব, আপনারা একটু ধৈর্য সহকারে লক্ষ্য রাখবেন। হরে কৃষ্ণ। নিমাইয়ের বিদ্যারম্ভ। হেনমতে ক্রীড়া করে গৌরাঙ্গ গোপাল, হাতে খড়ি দিবার হইল শিকাল। শুভ দিনে শুভক্ষণে মিশ্র পুরন্দর, হাতে খড়ি পুত্রের দিলেন বিপ্রবর। কিছু শেষে মিলিয়া সকল বন্ধুগণ, কর্ণবেধ করিলেন শ্রীচূড়াকরণ। দৃষ্টিমাত্র সকল অক্ষর লিখি যায়, পরম বিস্মিত হইয়া সর্বজন চাই। দিন দুই তিনেতে পড়িলা সর্বফলা, নিরন্তর লেখেন কৃষ্ণের নাম মালা।
রামকৃষ্ণ মুরারি মুকুন্দ বনমালী, অহর্নিশ লিখেন পড়েন কুতূহলী। শিশুগণ সঙ্গে পড়ে বৈকুণ্ঠের রায়, পরম সুকৃতি দেখে সর্বনদিয়ায়। কি মাধুরী করি প্রভু কখ গঘ বলে, তাহা শুনিতেই মাত্র সর্বজীব ভোলে। অদ্ভুত করেন ক্রীড়া শ্রীগৌর সুন্দর, যখন যে চাহে সেই পরম দুষ্কর। আকাশে উড়িয়া যায় পক্ষী তাহা চাহে, না পাইলে কাঁদিয়া ধুলায় গড়ি যায়। ক্ষণে চাহে আকাশের চন্দ্র তারাগণ, হাত পাও আছাড়িয়া করে ক্রন্দন। সান্ত্বনা করেন সবে করি নিজ কোলে, স্থির নহে বিশ্বম্ভর দেও দেও বলে। সবেমাত্র আছে মহা এক প্রতিকার, হরিনাম শুনিলে না কান্দে প্রভু আর। হাতে তালি দিয়া সবে বলে হরি হরি, তখন সুস্থির হয় চাঞ্চল্য পাশরি। বালকের পৃত্তে সবে বলে হরিনাম, জগন্নাথ গৃহ হইল শ্রীবৈকুণ্ঠ ধাম। নিমাইয়ের হিরণ্য জগদীশ পণ্ডিতকে কৃপা। একদিন সবে হরি বলে অনুক্ষণ, তথাপি প্রভু পুনঃ করেন ক্রন্দন। সবে বলেন শুনো বাপরে নিমাই, ভালো করি নাচো এই হরিনাম গাই। না শুনে বচন কারো করয়ে ক্রন্দন, সবে বলে বলো বাপ কান্দ কি কারণ। সবেই বলেন বাপ কি ইচ্ছা তোমার, সেই দ্রব্য আনি দিব না কান্দ আর। প্রভু বলে যদি মোর প্রাণ রক্ষা চাহ, তবে ঝাড় দুই ব্রাহ্মণের ঘরে যাহ। জগদীশ পণ্ডিত হিরণ্য ভাগবত, এই দুই স্থানে আমার আছে অভিমত। একাদশী উপবাস আজি সে দোহার, বিষ্ণু লাগি করিয়াছে যত উপহার। সেসব নৈবেদ্য যদি খাইবারে পাও, তবে মুই সুস্থ হই হাঁটিয়া বেড়াও। অসম্ভব শুনিয়া জননী করে খেদ, হেন কথা কহে যে নহে লোকবেদ। সবে হাসেন শুনি শিশুর অবচন, সবে বলে দিব বাপ সম্বর ক্রন্দন। পরম বৈষ্ণব সেই বিপ্র দুইজন, জগন্নাথ মিশ্র সহ অভেদ জীবন। শুনিয়া শিশুর বাক্য দুই বিপ্রবর, সন্তোষে পূর্ণিত হইল সর্বকলেবর। দুই বিপ্র বলে মহা অদ্ভুত কাহিনী, শিশুর মতো বুদ্ধি কভু নাহি শুনি।
কেমতে জানিল আজি শ্রীহরিবাসর, কেমতে বা জানিল নৈবেদ্য বহুতর। বুঝিলাম এ শিশু পরম রূপবান, অতএব এ দেহে গোপাল অধিষ্ঠান। এ শিশুর দেহে ক্রীড়া করে নারায়ণ, হৃদয়ে বসিয়া সেই বলয় বচন। মনে ভাবি দুই বিপ্র সর্ব উপহার, আনিয়া দিলেন করি হরিষয় অপার। দুই বিপ্র বলে বাপ খাও উপহার, সকল কৃষ্ণের স্বার্থ হইল আমার। কৃষ্ণ কৃপা হইলে এমন বুদ্ধি হয়, দাস বিনু অন্যের এ বুদ্ধি কভু নয়। ভক্তি বিনা চৈতন্য গোসাই নাহি জানি, অনন্ত ব্রহ্মাণ্ড যার লোমকূপে গণি। হেন প্রভু শিশুরূপে ক্রীড়া করে, চক্ষু ভরি দেখে জন্মে জন্মের কিঙ্করে। সন্তোষ হইলা সব পাই উপহার, অল্প অল্প কিছু প্রভু খাইল সবার। হরিষে ভক্তের প্রভু উপহার খায়, ঘুচিল সকল বায়ু প্রভুর ইচ্ছায়। হরি হরি হরিষে বলে সর্বজনে, খাই আর নাচে প্রভু আপন কীর্তনে। কত ফেলে ভূমিতে কত কারো গায়, এই মত লীলা করে ত্রিদশের রায়। নিমাইয়ের চঞ্চল বালক সঙ্গীদের সঙ্গে চাঞ্চল্য। যে প্রভুরে সর্ববেদে পুরাণে বা খানে, হেন প্রভু খেলে শ্রী শচীন দেবীর অঙ্গনে। ডুবিলা চাঞ্চল্য রসে প্রভু বিশ্বম্ভর, সংহতি চপল যত দ্বিজের কোঁয়র। সবার সহিত গিয়া পড়ে নানা স্থানে, ধরিয়া রাখিতে নাহি পারে কোনো জনে। অন্য শিশু দেখিলে করে কুতূহল, সেহ পরিহাস করে বাজয়ে কোন্দল। প্রভুর বালক সব জিনে প্রভু বলে, অন্য শিশুগণ যত সব হরি চলে। ধুলায় ধূসর প্রভু শ্রীগৌর সুন্দর, লিখন কালির বিন্দু শোভে মনোহর। পড়িয়া শুনিয়া সর্ব শিশুগণ সঙ্গে, গঙ্গা স্নানে মধ্যাহ্নে চলেন বহু রঙ্গে। মজ্জিয়া গঙ্গায় বিশ্বম্ভর কুতূহলী, শিশুগণ সঙ্গে করে জল ফেলা ফেলি। নদিয়ার সম্পত্তি বা কে বলিতে পারে, অসংখ্যাত লোক এক ঘাটে স্নান করে। কতেক বা শান্তদান্ত গৃহস্থ সন্ন্যাসী, না জানি কতেক শিশু মিলে তহি আসি। সবারে লইয়া প্রভু গঙ্গায় সাঁতারে, ক্ষণে ডুবে ক্ষণে ভাসে নানা ক্রীড়া করে। জলক্রীড়া করে গৌর সুন্দর শরীর, সবাকার গায়ে লাগে চরণে রণীর।
সবে মানা করে প্রভু তবু নিষেধ না মানে, ধরিতে কেহ নাহি পারে এক স্থানে। পুনঃ পুনঃ সবারে করে প্রভু স্নান, কারে ছই কারো অঙ্গে কুল্লোল প্রদান। না পাইয়া প্রভুর নাগালি বিপ্রগণে, সবে চলিলেন তার জনকের স্থানে। শুনো শুনো ওহে মিশ্র পরম বান্ধব, তোমার পুত্রের অন্যায় কহি সব। ভালো মতে করিতে না পারি গঙ্গা স্নান, কেহ বলে জল দিয়া ভাঙে মোর ধ্যান। আরো বলে কারে ধ্যান করো এই দেখো, কলিযুগে নারায়ণ মুই পর তেখ। কেহ বলে মোর শিব লিঙ্গ করে চুরি, কেহ বলে মোর লই পালাই উত্তরী। কেহ বলে পুষ্পদুর্বা নৈবেদ্য চন্দন, বিষ্ণু পুজিবার সহ্য বিষ্ণুর আসন। আমি করি স্নান হেথা বৈশে সে আসনে, সব খাই পরি তবে করে পলায়নে। আরো বলে তুমি কেনে দুঃখ ভাব মনে, যার লাগি কৈলাসেই খাইলায় আপনে। কেহ বলে সন্ধ্যা করি জলেতে নামিয়া, ডুব দিয়া লইয়া যায় চরণে ধরিয়া। কেহ বলে আমার না রহে সাজি ধুতি, কেহ বলে আমার চোরাই গীতা পুঁথি। কেহ বলে পুত্র অতি বালক আমার, কর্ণে জল দিয়া তারে কান্দাই অপার। কেহ বলে মোর পৃষ্ঠ দিয়া কাঁধে চড়ে, মুইরে মহেশ বলি ঝাঁপ দিয়া পড়ে। কেহ বলে বৈশে মোর পূজার আসনে, নৈবেদ্য খাইয়া বিষ্ণু পূজয়ে আপনে। স্নান করি উঠিলে বালুকা দেয় অঙ্গে, যতেক চপল শিশু সেই তার সঙ্গে। স্ত্রী বাসে পুরুষ বাসে করে বদল, পরিবার বেলা সবে লজ্জায় বিকল। পরম বান্ধব তুমি মিশ্র জগন্নাথ, নিত্য এই মতো করে কহিলু তোমাত। দুই প্রহরেও নাই উঠে জল হইতে, দেহ বা তাহার ভালো থাকিবে কে মতে। হেনকালে পার্শ্ববর্তী যতক বালিকা, কোপ মনে আইলেন শচীদেবী যথা। সতীরে সম্বোধিয়া সবে বলে নবচন, শুনো ঠাকুরানী নিজ পুত্রের করম। বসন করে চুরি বলে অতি মন্দ, উত্তর করিলে জল দেয় করে দ্বন্দ্ব। ব্রত করিবার যতই আনি ফুল ফল, ছড়াইয়া ফেলে বল বল করিয়া সকল। স্নান করি উঠিলে বালুকা দেয় অঙ্গে, যতেক চপল শিশু সেই তার সঙ্গে। অলক্ষিতে আসি কর্ণে বলে বড় বল, কেহ বলে মোর মুখে দিলে কুল্লোল। ওকড়ার বিচি দেয় কেশের ভিতর, কেহ বলে মোরে চাহে বিবাহ করিবারে।
প্রতিদিন এই মতো করে ব্যবহার, তোমার নিমাই কিবা রাজার কুমার। পূর্বে শুনিলাম যেন নন্দের কুমার, সেই মতো সব করে নিমাই তোমার। দুঃখে বাপ মায়েরে বলিব যেই দিনে, ততক্ষণে কন্দল হইবে তোমার সনে। নিবারণ কর ঝাট আপন ছাওয়াল, নদিয়ায় হেন কর্ম কভু নহে ভালো। শুনিয়া হাসেন মহাপ্রভুর জননী, সবে কোলে করিয়া বলেন প্রিয় বাণী। নিমাই আইলে আজিমি বাড়ে মু বান্ধিয়া, আর যেন উপদ্রব নাহি করে গিয়া। শচীর চরণ ধুলি লইয়া সবে শিরে, তবে চলিলেন পুনঃ স্নান করিবারে। জগন্নাথ মিশ্রের ক্রোধ। যতেক চাপল্য প্রভু করে যার সনে, পরমার্থে সবার সন্তোষ বড় মনে। কৌতুকে কহিতে আইসেন মিশ্র স্থানে, শুনি মিশ্র তর্জে গর্জে সদম্ভ বচনে। নিরবধি এই ব্যবহার করে সবারে, ভালো মতে গঙ্গা স্নান না দেয় করিবারে। এই ঝাড় যাও তাঁর শাস্তি করিবারে, সবে রাখিলেহ কেহ রাখিতে না পারে। ক্রোধ করি যখন চলিলা মিশ্রবর, জানিলা গৌরাঙ্গ সর্বভূতের ঈশ্বর। গঙ্গা জলে কেলি করে শ্রীগৌর সুন্দর, সরবালকের মধ্যে অতি মনোহর। কুমারিকা সবে বলে শুনো বিশ্বম্ভর, মিশ্র আইলেন এই পালাহ সত্তর। শিশুগণের সঙ্গে প্রভু যাই ধরিবারে, পালাইল ব্রাহ্মণ কুমারী সব ডরে। সবারে শিখায় মিশ্র স্থানে কহিবার, স্নানে নাহি আইসেন তোমার কুমার। সেই পথে গেলা ঘর পড়িয়া শুনিয়া, আমরাও আছি এই তাহার লাগিয়া। শিখাইয়া আর পথে প্রভু গেলা ঘর, গঙ্গা ঘাটে আসিয়া মিলিলা মিশ্রবর। আসিয়া গঙ্গার ঘাটে চারিদিকে চাহে, শিশুগণ মধ্যে পুত্রে দেখিতে না পায়ে। মিশ্র জিজ্ঞাসেন বিশ্বম্ভর কতি গেলা, শিশুগণ বলে আজি স্নানে নাইলা। সেই পথে গেলা ঘর পড়িয়া শুনিয়া, সবে আছি এই তার অপেক্ষা করিয়া। চারিদিকে চাহে মিশ্র হাতে বাড়ি লইয়া, তর্জগর্জ করে বড় লাগ না পাইয়া। কৌতুকে যাহারা নিবেদন করিল গিয়া, সেই সব বিপ্র পুনঃ বলয়ে আসিয়া। ভয় পাই বিশ্বম্ভর পালাইলা ঘরে, ঘরে চলো তুমি কিছু বলো পাছে তারে। জগন্নাথ মিশ্রের ভাগ্য বর্ণন।
আর বার আসি যদি চঞ্চলতা করে, আমরাই ধরি দিব তোমার গোচরে। কৌতুকে সে কথা কহিলাম তোমার স্থানে, তোমা বয়ে ভাগ্যবান নাহি ত্রিভুবনে। সেয়ান নন্দন যার গৃহ মাঝে থাকে, কি করিতে পারে তারে ক্ষুধা তৃষ্ণা শোকে। তুমি সে সেবিলা সত্য প্রভুর চরণ, তার মহাভাগ্য যার এহেন নন্দন। কোটি অপরাধ যদি বিশ্বম্ভর করে, তবু তারে থুইবাও হৃদয় উপরে। জন্মে জন্মে কৃষ্ণ ভক্ত এইসব জন, এসব উত্তম বুদ্ধি ইহার কারণ। অতএব প্রভু নিজ সেবক সহিতে, নানা ক্রীড়া করে কেহ না পারে বুঝিতে। জগন্নাথ মিশ্রের বিপ্রগণের নিকটে ক্ষমা প্রার্থনা। মিশ্র বলে, সেহপুত্র তোমা সবাকার, যদি অপরাধ লহ শপথ আমার। তা সবার সঙ্গে মিশ্র করি কোলাকুলি, গৃহে আইলেন মিশ্র হই কুতুহলী। আর পথে ঘরে গেলা প্রভু বিশ্বম্ভর, হাতেতে মোহন পুঁথি যেন শশধর। লিখন কালির বিন্দু শোভে গৌরঙ্গে, চম্পকে লাগিল যেন চারিদিকে ভৃঙ্গে। জননী বলিয়া প্রভু লাগিলা ডাকিতে, তৈল দেহ মোরে যায় স্নান করিতে। পুত্রের বচন শুনি শচী হরষিত, কিছুই না দেখে অঙ্গে স্নানের চরিত। তৈল দিয়া শচীদেবী মনে মনে গণে, বালিকারা কি বলিল কিবা দ্বিজ গণে। লিখন কালির বিন্দু আছে সবই অঙ্গে, সেই বস্ত্র পরিধান সেই পুঁথি সঙ্গে। ক্ষণেকে আইলা জগন্নাথ মিশ্রবর, মিশ্র দেখি কোলেতেই উঠিলা বিশ্বম্ভর। সেই আলিঙ্গনে মিশ্র বাহ্য নাহি জানে, আনন্দে পূর্ণিত হইলা পুত্র দর্শনে। মিশ্র দেখে সর্বঙ্গ ধুলায় ব্যাপিত, স্নানচিহ্ন না দেখিয়া হইল বিস্মিত। মিশ্র বলে, বিশ্বম্ভর কি বুদ্ধি তোমার, লোকের না দেহ কেন স্নান করিবার? বিষ্ণু পূজা সহ্য কেনে করে অপহার, বিষ্ণু করিয়াও ভয় নাহিক তোমার। প্রভু বলে, আজি আমি নাহি যাই স্নানে, আমার সংহতিগণ গেলায় আগুয়ানে। সকল লোকের তারা করে অব্যবহার, না গেলেও সবে দোষ কহেন আমার। না গেলেও যদি দোষ কহেন আমার, সত্য তবে করিব সবারে অব্যবহার। এত বলি হাসে প্রভু যান গঙ্গা স্নানে, প্রভু সেই মিলিলেন শিশুগণ সঙ্গে। বিশ্বম্ভরে দেখি সবে আলিঙ্গন করি, হাসয়ে সকল শিশু শুনিয়া চাতুরি।
সবে প্রশংসে ভালো নিমাই চতুর, ভালো এড়াইলে আজি মারণ প্রচুর। জলকেলি করে প্রভু সব শিশু সনে, হেতায় শচী জগন্নাথ মনে মনে গণে। যে যে কহিলেন কথা সে মিথ্যা নহে, তবে কেনে স্নানচিহ্ন কিছু নাহি দেহে। সেই মতো অঙ্গে ধোলা সেই মতো বেশ, সেই পুঁথি সেই বস্ত্র সেই মতো কেশ। এ বুঝি মনুষ্য নহে শ্রী বিশ্বম্ভর, মায়ারূপে কৃষ্ণ বা জন্মিল মোর ঘর। কোন মহাপুরুষ বা কিছুই না জানি, হেন মত চিন্তিতে আইলা দ্বিজমণি। পুত্র দর্শনানন্দে ঘুচিল বিচার, স্নেহে পূর্ণ হইলা দোহে কিছু না হিয়ার. যেই দুই প্রহর প্রভু যায় পরিবারে, সেই দুই যুগ হই থাকে সে দোহারে। কোটি রূপে কোটি মুখে বেদে যদি কয়, তবু এ দোহার ভাগ্যের নাহি সমুচ্চয়। শচী জগন্নাথ পায়ে রহু নমস্কার, অনন্ত ব্রহ্মাণ্ডনাথ পুত্ররূপে যার। এই মতো ক্রীড়া করে বৈকুণ্ঠের রায়, বুঝিতে না পারে কেহ তাহান মায়াই। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ যান, বৃন্দাবন দাস তছু পদযুগে গান। ইতি শ্রীচৈতন্য ভাগবত আদিখণ্ডে বিদ্যারম্ভ বালচাপল্য বর্ণনং নাম ষষ্ঠ অধ্যায়। হরে কৃষ্ণ।